সুধী বৃক্ষপ্রেমী, আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ছাদ বাগানের জন্য রেডিমেড জিও ব্যাগ সেটআপ ফল সহ চারা চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভুটানি কমলার ফলসহ জিও ব্যাগ সেটআপ ছাদ বাগানের জন্য উপযুক্ত চারা। এই ভুটানি কমলা ব্যতীত আমাদের এখানে আপনারা রামরঙ্গন কমলা পাবেন, দার্জিলিং কমলা পাবেন, চায়না, সাতকি, পাকিস্তানি কমলা। কমলার মোটামুটি 10 থেকে 12টা ভ্যারাইটি আমাদের এখানে পাবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভুটানি কমলার চারা জিও ব্যাগ সেটআপ। এই যে আপনার কমলার যে অরিজিনাল কালারটা, ওই অরিজিনাল কালার আসা শুরু হয়ে গেছে। এখনো কমলা হারভেস্ট করার সময় হয় নাই। কমলার আপনার অরিজিনাল কালার পাবেন নভেম্বর এবং ডিসেম্বর মাসে। মোটামুটি এই চারাটাতে আপনার 10-12টা ফল ধরছে। এরকম জিও ব্যাগ সেটআপ ভুটানি কমলার চারা যারা নিতে চাচ্ছেন, অবশ্যই আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন। যারা বলে যে ভাই বাংলাদেশের মাটিতে কমলা মিষ্টি হয় না, টক হয়, তাদের উদ্দেশ্যেই একটা কথা ভাই, আদর্শ মানিক নার্সারি প্রথমে যে প্রোডাক্টটা সেল করবে সেই প্রোডাক্টের উপর পরীক্ষা করে, পরীক্ষা করার পর যদি দেখে যে না, এই চারাটা আমরা, এই জাতটা আপনাদের দেওয়া প্রয়োজন, এই জাতটা দিলে আপনারা বারবার আমাদের এখান থেকে চারা নেবেন, সেক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করার পর আদর্শ মানিক নার্সারি যে কোনো একটা প্রোডাক্ট সেল করে। সেক্ষেত্রে এই যে আপনার ভুটানি কমলাটা, এটা পরীক্ষা করা হয়েছে। চারাটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা নতুন সেট করা না, কম করে হলেও এই চারাটা আমরা 2 বছর আগেই সেট করছি। 2 বছর আগে সেট করার ফলে আমরা এর সামনের সিজনে এই কমলাটা থেকে ফল পাইছিলাম। ওই ফলগুলো হারভেস্ট করার পর আল্লাহর রহমতে দেখছি যে না, ফলগুলো অনেক মিষ্টি। সেক্ষেত্রে তখন আমরা মনে করছি যে এগুলো আপনাদের দেওয়ার জন্য একবারে উপযুক্ত। সেক্ষেত্রে এই যাত্রাতে আবারও ফল চলে এসেছে, ফলের কালারও চলে আসতেছে। যারা এগুলো বিক্রয়ের জন্য আমরা সেল দিচ্ছি, এগুলো আমরা বিক্রয় করব। সেক্ষেত্রে যাদের প্রয়োজন এরকম ফলসহ রামরঙ্গন, চাইনিজ কলা বা যে কোনো কমলা চারা নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে অনেকগুলা ফলসহ বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, যার যেটা পছন্দ, যে জাতটা পছন্দ সে জাতটা নিতে পারবেন। প্রতিটাই পরীক্ষামূলক জাত, মোটামুটি প্রতিটা জাতেতেই আমাদের এখানে ফলসহ আছে। যারা আপনারা দেখতে পারেন যে এখানে কতগুলা চারাতে ফল সহ আছে, প্রতিটা জাতে আমাদের ফল সহ আছে এবং প্রতিটাতে আমাদের ট্যাগ লাগানো আছে। অবশ্যই জাতের দিক দিয়ে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে আদর্শ মানিক নার্সারি কখনো 2 নম্বরই জাত দিবে না। সেক্ষেত্রে এগুলো বিক্রয় উপযোগীর জন্য পারফেক্ট চারা, এগুলো বিক্রয় করা হবে এবং ছাদে লাগাতে পারবেন। এরকম পুষ্ট ঝোপালো চারা যদি নিতে চান, অবশ্যই আদর্শ মানিক নার্সারির ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এ ব্যতীত আমাদের এখানে আপনারা দেশি বিদেশি মোট 800 প্লাস জাতের চারা পাবেন। প্রতিটা চারায় আমরা আপনাকে জিও ব্যাগ সেটা ফল সহ দিতে পারবো। সেক্ষেত্রে আপনার এই ভুটানি কমলা ব্যতীত আর কোনো কমলা বা অন্য কোনো জাত, অন্য কোনো আপনার পছন্দের যদি কোনো ফল থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো চারা নিতে পারবেন। ধন্যবাদ।
এই কালার এসে।